Australia র গভীর জঙ্গলের সবুজ ভেদ করে বয়ে যাওয়া রহস্যময় নদীতে কুমির বিশেষজ্ঞ মার্কের ছোট নৌকাটি নিঃশব্দে ভেসে যাচ্ছিল। চিড়িয়াখানার শান্ত কুমিরদের ছেড়ে বন্য প্রকৃতির ডাকে সাড়া দিয়েছিলেন মার্ক। প্রতিটি বাঁকে অপ্রত্যাশিত দৃশ্যের হাতছানি। কিন্তু নদীর গভীরে যে সাক্ষাৎ মৃত্যুদূত অপেক্ষা করছিল, তা তিনি ভাবতেও পারেননি। হঠাৎ শান্ত কালো জল যেন ফুঁসে উঠল এক বিশাল নোনা জলের কুমির, চেহারায় যেন প্রাচীন দৈত্যের ছায়া। বিকট শব্দে নৌকা কেঁপে উঠল। কুমিরের ধারালো দাঁত ক্ষুধার্ত হায়নার মতো নৌকার কিনারে আঘাত হানল। মার্ক ছিটকে পড়লেন ঠান্ডা ও ঘোলা জলের মধ্যে। কুমিরটা জ্বলন্ত কয়লার মতো চোখে তার দিকে তাকালো, যেন এক সাক্ষাৎ যমদূত। জলের নিচে ডুব দিয়ে বাঁচতে চাইলেন মার্ক, কিন্তু কুমিরটা ছিল ক্ষিপ্র। বিশাল মুখ হাঁ করে তার কোমর কামড়ে ধরতে এলো। শেষ মুহূর্তে কোনোমতে রক্ষা পেলেন। কুমিরের দাঁত বসল কেবল উরুতে। অসহ্য ব্যথায় শরীর কুঁকড়ে গেল। এক হাতে কুমিরের খসখসে চামড়া ধরে অন্য হাতে জলের নিচে শক্ত কিছু আঁকড়ে ধরার চেষ্টা করলেন মার্ক, যেন জীবনপণ লড়াই। ঠিক তখনই দূরে ভেসে এলো একটি মোটরচালিত নৌকার ক্ষীণ আওয়াজ। নদীতে টহল দিচ্ছিলেন দুজন কুমির শিকারী। তারা মার্ককে কুমিরের সাথে লড়তে দেখে দ্রুত নৌকা ঘুরালেন। বুঝতে পারছিলেন দ্রুত সাহায্য না করলে আর রক্ষা নেই। শিকারীরা রাইফেল তাক করে পরপর গুলি ছুঁড়ল। প্রথম গুলিটি কুমিরের শক্ত চামড়া ভেদ করে ঢুকে গেল। গুলির আঘাতে ভয় পেয়ে বিশাল কুমিরটি মার্ককে ছেড়ে দিয়ে কালো ছায়ার মতো জলের নিচে মিলিয়ে গেল। মার্ক তখনও জলের ওপর ভাসছেন। উরুতে গভীর ক্ষত থেকে রক্ত ঝরছে, শরীর অবশ হয়ে আছে। শিকারীরা দ্রুত তাকে নৌকায় তুলল। ভয়ে কাঁপছেন তিনি, ঠান্ডায় দাঁত কপাটি লেগে যাচ্ছে, অসহ্য যন্ত্রণায় প্রায় জ্ঞান হারানোর মতো অবস্থা। শিকারীরা বুঝলেন আঘাত কতটা গুরুতর, প্রতি মুহূর্ত মূল্যবান। দ্রুত প্রাথমিক চিকিৎসা করে রক্ত বন্ধ করার চেষ্টা করলেন এবং পূর্ণ গতিতে নৌকা চালালেন নিকটস্থ লোকালয়ের দিকে। কুমিরের সেই ভয়ঙ্কর মুখ আর কামড়ের তীব্র যন্ত্রণা মার্ক কোনোদিনই ভুলতে পারবেন না। নতুন সুন্দর জায়গা খোঁজার নেশা হয়তো আর ফিরবে না, কারণ মৃত্যুর খুব কাছ থেকে ফিরে এসে তিনি হাড়ে হাড়ে টের পেয়েছেন জীবন বাঁচানোই সবচেয়ে বড় পুরস্কার।